বসুন্ধরা লেভেল ফাইভে ওপোর customer service point. Tech Travellers Hub স্বাগতম। আমি আজকে ওপো কাস্টমার সার্ভিস সেন্টার, যেটা OnePlus এরও কাস্টমার সার্ভিস সেন্টার হিসেবে এখন থেকে বিবেচিত হবে, আমি সেখানে গিয়েছিলাম বসুন্ধরার ওপো সার্ভিস সেন্টারে। তো আপনারা অনেকেই হয়তো ওয়েবসাইটে খুঁজতেছেন যে OnePlus এর এতগুলা service centre plus service point কোথায়। আসলে ওপোর যে সার্ভিস সেন্টারগুলা বা সার্ভিস পয়েন্টগুলো, সেগুলাই OnePlus এর সার্ভিস সেন্টার বা সার্ভিস পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। এখনও তারা ওয়েবসাইটে আপলোড করেনি বা আপডেট করেনি ডাটা। তো আমি আজকে বসুন্ধরা সিটি শপিং মলে কাস্টমার সার্ভিস যে নাম্বারটা আছে সেখানে কল দিয়েছিলাম। হয়তো আসলে একটা নাম্বার তো অনেক বিজি থাকে। কাস্টমার কেয়ারে গিয়েছিলাম আজকে, এটা বসুন্ধরা সিটির লেভেল ফাইভে সি ব্লকে। তো সেখানে যাওয়ার পরে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা হলো। তো আমার সেটটা চেক করে আইএমইআই নাম্বারটা চেক করে বললো যে আমারটা নাকি ওয়ারেন্টির আওতায় পড়বে না, আমার ডিসপ্লেটা তারা রিপ্লেস করে দিবে না ফ্রি অফ কস্ট। আমাকে এটা রিপ্লেস করতে হলে চার্জ দিয়ে পেমেন্ট করে রিপ্লেস করতে হবে, এবং সেটা এখনও তারা অ্যাক্সেসরিজগুলো আসেনি বা ওইভাবে প্রিপেয়ার্ড না, একটু সময় লাগবে। তো আমার ফোন নাম্বারটা রেখে দিয়েছে, কিন্তু এটা পেইড সার্ভিস। তো আমি যেটা জানতে পারলাম, তারা পাঁচটি মডেলে হচ্ছে এই ডিসপ্লে রিপ্লেসমেন্টটা দিবে ফ্রি অফ কস্ট, যেটা গ্লোবাল অফিসিয়াল ভার্সন বলতেছে তারা। তো এটা সম্ভবত OnePlus eight T, nine, nine R, nine pro, এরকম আরও মোট পাঁচটা মডেলের কথা বললো। তো আর যেটা হচ্ছে যে আমরা যারা চাইনিজ গ্লোবাল ভেরিয়েন্ট বেশিরভাগ বাংলাদেশে কিনেছি অথবা ইন্ডিয়ান ভেরিয়েন্টও যারা কিনেছেন, তারা কেউই এই সার্ভিসের আওতায় পড়বেন না, ফ্রি অফ কস্ট সার্ভিস যেটা, এটা খুবই দুঃখজনক। আসলে OnePlus সেটটা তো তারাই বানায়, তো এটার যে ডিসপ্লের ফল্ট, এটা আসলে তাদের উচিত ছিল সবারটাই রিপ্লেস ফ্রি অফ কস্ট করে দেওয়া, যেহেতু নতুনভাবে বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো এটা আসলে আমরা এক্সপেক্ট করেছিলাম যে আমাদের সবারটাই হবে, তো এটা হতাশাজনক। আমরা আমি অন্তত আপাতত এই সার্ভিসটা পেলে আসলে আমি অনেককেই রেকমেন্ড করতাম OnePlus কেনার জন্য, কারণ সেটটা ইউজ করে আমি খুব ভালো মনে হয়েছে আমার কাছে, স্মুথ, অনেক ভালো পারফরমেন্সই পেয়েছি বলা যায়। কিন্তু এই গ্রিন লাইনের কারণে আসলে আমি কাউকে এটা রেকমেন্ড করব না, যেহেতু তারা আমাদের সার্ভিসটা দিচ্ছে না, free of cost service display replacement. বাংলাদেশে অফিসিয়াল যদি OnePlus না আসতো আমাদের এরকম কোনো ডিমান্ড ছিল না, বাট যেহেতু তারা এসেছে তাদের এটা অন্তত করে দেওয়া উচিত ছিল।
আর এখন যেটা হচ্ছে, তারা যদি এটা নাও করে তো সেই ক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম কস্টিংয়ে যদি এটা রিপ্লেসমেন্টের সুযোগ করে দেয় সেটাও করা যায় আর কি। কারণ অনেকে অলরেডি অনেক ডিসপ্লে চেঞ্জ করে ফেলছে, তারা তো আর ওয়ারেন্টির আওতায় পড়বে না। তো আমরা যারা এখনও চেঞ্জ করিনি তো তাদেরকে ফ্রি অফ কস্ট সার্ভিসটা দিলে আমরা খুশি হব। আর যদি নাও দেয় তাহলে অন্তত যেন এই একটা মিনিমাম, যেটা না রাখলেই নয়, একটা মিনিমাম কস্ট যেটা হয়তো সার্ভিস চার্জ হিসেবে রাখতে পারে ডিসপ্লেটা ফ্রি রিপ্লেসমেন্ট দিয়ে, সেটা আমরা OnePlus বাংলাদেশের কাছ থেকে আশা করতেই পারি। তো আমার আমার ভিডিওটা যদি OnePlus-এর কোনো প্রতিনিধি দেখে থাকেন, আশা করি তারা এটা বিবেচনায় আনবেন। তো আমি আবারও বলছি, চাইনিজ ভেরিয়েন্ট যেটা গ্লোবাল চাইনিজ বলে অথবা ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা, এগুলো ওয়ারেন্টির আওতায় তারা আনতেছেন না আপাতত। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। Thanks for watching.